হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি একটা আচারের রেসিপি নিয়ে চলে এসেছি আমার চ্যানেলে। আমি কিছুটা 4-5টা মতন আম নিয়েছি, কাঁচা আম। আমগুলো ভীষণ টাটকা, তাই আজকেই আনা হয়েছিল বাজার থেকে। ভাবলাম এটা দিয়ে একটা আচার বানাই। এই টক মিষ্টি আচারটা আমি প্রত্যেক বছর বানাই, বানিয়ে আমার বাড়িতে খাওয়াও হয়, সবাই পছন্দও করে। আর আমি মোট 5টা আম নিয়েছিলাম, তাই এই আমটাকে আমি প্রথমে ছাড়িয়ে, খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নেব। কেটে নিয়ে জলে একটুখানি সময়ের জন্য ভিজিয়ে রাখবো। ছেলে মাঝখান থেকে চলে এসেছিলো আমার। ভিজিয়ে রেখে আমগুলোকে শুকনো পাত্রে জল ঝরিয়ে রেখে তার মধ্যে আমি চিনি দিয়ে দেব পরিমাণ মতন। এখানে 1 কিলো আমের একটু কম আছে, তাই চিনি আপনাদের যেমন মিষ্টি খেতে পছন্দ সেই রকমভাবেই আপনারা দেবেন। আমি প্রায় বড় ঢাকনির 4 ঢাকনি মতন, হয়তো 400 গ্রাম মতন হতে পারে চিনি দিয়েছি। এটা আমি যেহেতু টক মিষ্টি করব তাই এই রকম আইডিয়াতে দিয়েছি। এবার যেরকম যে পছন্দ করে সেই অনুযায়ী চিনিটা দিতে হবে। চিনিটা দিয়ে তারপরে আমি একটুখানি লবণ মাখিয়ে সঙ্গে সঙ্গে আমটা চিনির সঙ্গে লবণ দিয়ে মাখিয়ে ভালো করে মেখে নেব, হালকা করে মেখে নিয়ে আমি বেশ কিছুক্ষণের জন্য ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো। আসলে এটা যতক্ষণ চাপা দেওয়া থাকবে তার থেকে ভালো একটা জলটা যতক্ষণ সোক করবে তত ভালো হয়, চিনির থেকে জল বেরায়। আর এখানে ততক্ষণে ঢাকা দেওয়া থাকুক, আমি মশলাটা করে নিই। মশলাটা হচ্ছে 4টে লঙ্কা, শুকনো লঙ্কা, মৌরি, ধনে, জিরে আর একটু পাঁচফোড়ন, গোলমরিচ দেওয়া হয়েছিল। সেটা গুঁড়ো করে রেখে দিয়েছি। এতক্ষণ পর দেখলাম আমের থেকে অনেকটাই জল বেরিয়ে গেছে। আসলে প্রত্যেক বছর আরও কিছুক্ষণ সময়ের জন্য আমি রেখে দিতে পারি, আজকে খুব শর্ট টাইম ছিল, সেই জন্য যেটুকুই জল বেরিয়েছে সেটা দিয়েই আমি বসিয়ে দিয়েছি। সঙ্গে একটুখানি লবণ আর একটু হলুদ মিশিয়ে দিয়েছিলাম। তারপরে আমটাকে ফুটিয়ে নেব যতক্ষণ জলের যে মিষ্টির রসটা একটা একটু ফুটবে এবং আমটা টানবে। তারপরে যে মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটা আমি দিয়ে দিলাম এবং কেমন থিকনেস আসবে সেটা যে যেরকম রাখতে চায় সেই তার উপর ডিপেন্ড করছে। আমটা আজকে আমার একটুখানি বেশিক্ষণ রাখতে পারিনি, সেই জন্য একটু গলে গেছিলো, তাই আচারও হয়েছে এটা, আবার কিছুটা জেলি জেলিও হয়ে গেছে। তাই এটা হলো আমার ফাইনালি দেখতে হয়েছে আচারটা এরকম। আজকে সব আমগুলো আমার গোটা নেই, তবে খেতে খুবই ভালো হয়েছিল। আমার চ্যানেলটা নতুন একটি চ্যানেল, তোমরা যদি পছন্দ করো তাহলে একটি লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও।